ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাকের মুমিন বান্দা মানে যখন মৃত্যু আসার খাইয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক ডাক দে ফেরেশতারে, আমার ছাত্র টুপি মাথায় দিয়ে স্কুলে যাওয়ার কারণে উস্তাদরা টুপিটা কত থুক মারছে, ও সাথীরা টুপিটা কত ইয়ার কি করছে, কিন্তু মদিনাওয়ালার প্রেমে পড়িয়া মাথা থেকে টুপি নামায় নাই। আমার যুবক দাড়ি রাখার স্ত্রী চলিয়া গেছে, কিন্তু মদিনাওয়ালার প্রেমে পড়িয়া দাড়ির মধ্যে পোস্ট লাগায় নাই। আমার যুবক নামাজ পড়ার কারণে দুনিয়ার সমস্ত ব্যবসা বাণিজ্য ত্যাগ করছে, তারপরও নামাজ কাজা করে নাই। দেখ আমার যুবককে আমি কত আকর্ষণীয় চেহারা দান করছি। কত মেয়েরা বলছে আসো বন্ধু আমার সাথে আড্ডা মারার জন্য আসো, আসো বন্ধু আমার সাথে নোট বিনিময় করার জন্য আসো, আসো বন্ধু আমার সাথে প্রেম করার জন্য আসো। কিন্তু আমার যুবক বলছে ইন্নী আখাফুল্লাহ, আমি মাওলাকে ভয় করি, তোমার সাথে কথা বলতে পারবো না। আল্লাহ দেখ এত বড় অফিসার ঘুষ খাইয়া ঢাকায় কত বাড়ি করতে পারতো, কিন্তু আমি মাওলার ভয়ে এক লোকমা হারাম পেটের মধ্যে ঢুকায় নাই। দেখ এত গরিব প্রতিদিন আসছে প্রতিদিন খাইছে, তারপরে এক লোকমা হারাম তার পেটের মধ্যে ঢুকায় নাই। আমার মহিলাকে আমি কত সুন্দর চেহারা দান করছি, মাঝে মাঝে চেহারা উন্মোচন করিয়া রাস্তা বের হওয়ার শখ তার মধ্যে পয়দা হয়েছিল, কিন্তু যখনই রাস্তায় বের হবে হঠাৎ খেয়াল করছে আমার মাওলায় নিষেধ করছে, আমি বেপর্দা অবস্থায় রাস্তায় বের হইতে পারবো না। এ ফেরেশতারা এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে, দেখ আমার অসুস্থ উঠতেও পারে না বসতেও পারে না, কিন্তু নামাজের সময় মাওলাকে সেজদা দিতে ভুল করে নাই। এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে, খবরদার ওই জান্নাত খানা না দেখাইয়া রূহ কবজ করবি না। আল্লাহর কসম করিয়া বলিয়া তুই যুবকরা একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো। তুমি কি দেখো নাই কৃষক কৃষি কাজ করার সময় কত কষ্ট করে? তুমি কি দেখো নাই পরীক্ষার্থী পরীক্ষার আগে কত সাধনা করে? তুমি কি দেখো নাই মা বাচ্চা প্রসব করার সময় সব কত কষ্ট করে? কিন্তু কৃষক ভালো ফসলের দিকে নজর করার সাথে সাথে মুহূর্তের মধ্যে কষ্ট ভুলিয়া যায়। ছাত্র ভালো রেজাল্টের সংবাদ শোনার সাথে সাথে মুহূর্তের মধ্যে কষ্ট ভুলিয়া যায়। বাচ্চার চেহারার দিকে তাকাবার সাথে সাথে মা সমস্ত কষ্ট ভুলিয়া যায়। হে আমার যুবক বাবারা, এ আমার ছাত্র বাবারা, এ আমার মুরব্বী বাবারা, আমার পর্দার মা বোনেরা, যারা সাধনা করিয়া কষ্ট করিয়া জান্নাত কামাই করো, মৃত্যুর বিছানায় যখন শুইয়া পড়বা, তোমার আমার সামনে যখন জান্নাত ওপেন হইয়া যাবে, যখন জান্নাত তোমার আমার সামনে হাজির হইয়া যাবে, আমার মাওলা ডাক দে, ফেরেশতারে এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে, খবরদার জান্নাত কেন না দেখে রুহটাকে কবজ করিস না। আল্লাহর কসম করিয়া বলিয়া থুইয়া গেলাম, আল্লাহ পাকের মোমের বান্দা বান্দি হঠাৎ স্বপ্নের মধ্যে দেখবে হুর গেলমানা জাওয়াহিরের মালা নিয়া দাঁড়ায় রইছে। বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এই আল্লাহ পাকের মোমেন বান্দা বান্দি এত সাধনা করে কোন জান্নাত কামাই করছো, ওই যে দেখো সেই জান্নাত। ওই জান্নাত দেখার সাথে সাথে আল্লাহ পাকের মোমেন বান্দা বান্দি রুহটা পাগলের মতো জান্নাতে যে দৌড় মারবে, কখন যে শরীরের থেকে রূহ বাইর হইয়া যাইবে আল্লাহ পাকের মোমেন বান্দা বান্দি কোনো কিছু টেরো করতে পারবে না। আল্লাহ কবুল করিয়া নিও। কিয়ামতের ময়দানে আমার মাওলা পাক আমল নামা ডাইন হাতে দিয়া দিবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। যেরকম দুনিয়ার মধ্যে ভালো রেজাল্ট করলে মিষ্টির প্যাকেট হাতে নিয়ে বাবার কাছে দৌড় দেয়, বাবা শুনছো আমার রেজাল্ট কতই না ভালো, মা শুনছো আমি গোল্ডেন এ প্লাস পেয়ে গেছি, আপু শুনছো আমি ফার্স্ট ক্লাস পেয়ে গেছি। যেরকম দুনিয়ার মধ্যে ভালো রেজাল্ট করলে রেজাল্টের খবর নিয়ে দৌড়াদৌড়ি করতে থাকে, ঠিক কিয়ামতের ময়দানে যাদের আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে দৌড়ে বলবো, বাবা দেখছো আমার নামাজের কত সুন্দর রেজাল্ট, আমার রোজার কত সুন্দর রেজাল্ট, দেখো আমার দাড়ির কত সুন্দর রেজাল্ট, দেখো আমার পর্দার কত সুন্দর রেজাল্ট, জিকিরের কত সুন্দর রেজাল্ট, দেখো আমার কোরআন তেলাওয়াতের কত সুন্দর রেজাল্ট, দেখো আমার দাড়ি আমার দানের কত সুন্দর রেজাল্ট, হটের কত সুন্দর রেজাল্ট। How মুকরাউ কিতাবিয়া, পড়িয়া দেখো আমার আমল নামা, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। তুমি কি জানো এত সুন্দর রেজাল্ট হওয়ার কারণটা কি? প্রত্যেকটা কাজ করার আগে চিন্তা করতাম মাওলার কাছে হিসাব দিতে হবে। ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। চক্ষু উন্মোচন করার আগে চিন্তা করতাম কোন দিকে তাকাই মাওলার কাছে হিসাব দিতে হবে। কথা বলার আগে চিন্তা করতাম মাওলার কাছে হিসাব দিতে হবে। কিছু শোনার আগে চিন্তা করতাম হিসাব দিতে হবে।
হাত বাড়াবার আগে চিন্তা করতাম হিসাব দিতে হবে, পা বাড়াবার আগে চিন্তা করতাম হিসাব দিতে হবে। এই চিন্তা করে আমার মাওলা যা নিষেধ করছে আমি সেই কাজ করতাম না। এর জন্য এত ভালো রেজাল্ট হয়ে গেছে, আল্লাহ কবুল করিয়া নাও। ও যুবক বাবারা, ও আমার মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, হিসাব আল্লাহর কাছে দিতে হবে, খবরদার। হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। আমার নবী ডাকিয়া ডাকিয়া হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবে। মান সারেবাল্লাম নিয়াজ মা বাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করে 50,000 বছরের মধ্যে আর পানির পয়সা লাগবে না। ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাউ ওয়া নাযারুজ যালিমিনা ফিহা জিসিয়া। 30,000 বছরের পুলসিরাত, চুলের চেয়েও চিকন, তলোয়ারের চেয়েও ধার নিচে জাহান্নামের আগুন, আমাবস্যার চেয়ে অন্ধকার। এক সেকেন্ডের মধ্যে পাড়ি দেওয়ার মাওলার জান্নাতে চলিয়া যাবে, আল্লাহ কবুল করিয়া না। কিন্তু এই বেনামাজি বাবারা, ও দাড়ি কামান্না বাবারা, ও হারাম খোরের দলেরা, ও বেপর্দা জেনাকারের দলেরা, আমার উপর রাগ করিও না। তুমি তোমার কবরে রওনা করছো, আমি আমার কবরে রওনা করছি। তুমি তোমার কবরের জবাব দেবা, আমি আমার কবরের জবাব দেব। তুমি তোমার জবাব দিবা, আমি আমার জবাব দেব। নাফরমান বদমাশ বেঈমান যখন মৃত্যু আসার খেয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক ডাক দে ফেরেশতারে, এই নাফরমান নামাজ কাজা করিয়া, রোজা সারিয়া দিয়া, দাড়ি কাটিয়া, মদ পান করিয়া, সুদ ঘুষ গ্রহণ করিয়া কোন জাহান্নাম কামাই করছে, খবরদার ওই জাহান্নাম খানা না দেখাইয়া রূহ কবজ করবি না। নাফরমান বদমাশ বেঈমান হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পারবে জাহান্নামের দরজাগুলি টাস টাস করিয়া খুলিয়া গেছে, জাহান্নামের আগুন ধাউ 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 করে জ্বলতে আছে। আজরাইলের মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাসিক আর এক হাত মাগরিবে, নীল রঙের দিঘির মতো বড় বড় দুইটা চক্ষু, গোটা দুনিয়া বরাবর বিশাল একটা শরীর, সমস্ত শরীরের মধ্যে লম্বা লম্বা কালো কালো পশম, আবার সমস্ত পশমের গোড়া দিয়া শুধু আগুনের সিলকি বাইর হইতে আছে। এই অবস্থা দেখিয়া না পারমান রুহ আর বাইর হইতে চাইবে না। বিপদ দেখলে মানুষের হুঁশ থাকে না। তুমি কি দেখো না এই ঢাকা 22 তলা বিল্ডিং এ যখন আগুন লাগছে মানুষের হুঁশ ছিল না, 22 তলার উপর থেকে বাঁচার জন্য মানুষ লাফ দিছে, খবরও নাই যে 22 তলার উপর থেকে বাঁচা যায় না।
তুমি কি দেখো না কোন লঞ্চ ডোবা শুরু করলে কি কার আগে বের হবে, পারাপারি করতে মানুষ কিন্তু বেশি মারা যায়। বাঘ সামনে পড়িয়া গেলে মানুষের হুঁশ থাকে না। যখন নাফরমান বদমাশ বেঈমান আজরাইলকে দেখবে হুঁশ থাকবে না, রুহটা থরথর করে কাঁপতে থাকবে। 360টা মোকামে রুহটা দৌড়াদৌড়ি করতে থাকবে। করুণ দৃষ্টিতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকায়া বলবে, ভাই আজরাইল, আমার বয়স তো মাত্র 16, আমার বয়স তো মাত্র 18, আমি তো মাত্র মেট্রিক পরীক্ষা দিলাম, আইএ ভর্তি হইলাম। আমি মনে মনে কত কল্পনা করছি, বিসিএস ক্যাডার হব, ডিসি হব, এসপি হব, সচিব হব, ঢাকায় বাড়ি থাকবে, গাড়ি থাকবে। কিন্তু ছাত্র জীবনে এই মেট্রিকের বছর, নাইনের বছর আমার কাছে হাজির হবা আমি কোনোদিন কল্পনাও করতে পারি নাই। আমার টেনের ছাত্র বাবারা নাইনের ছেলেরা কি দুনিয়ার থেকে বিদায় হয় নাই? আমার নাইনের ছাত্র বাবারা এইটের ছেলেরা কি দুনিয়ার থেকে বিদায় হয় নাই? আমার এইটের ছাত্র বাবারা সেভেনের ছেলেরা কি দুনিয়ার থেকে বিদায় হয় নাই? এ বাবা, এখন আমার মাওলার ইবাদত করবা না, অথচ তোমার সন্তানের লাশ তোমার কাঁধের উপরে উঠিয়া গেছে। এ দাদা, হে নানা, তুমি আমার মাওলার পথ ধরবা না, অথচ তুমি তোমার নাতির জানাজায় উপস্থিত হয়ে গেছো। তোমার নাতির জানাজায় উপস্থিত। এ বড় ভাই, এখন আমার মাওলার পথ ধরবা না, অথচ তোমার ছোট ভাইয়ের কবর তুমি নিজের হাতে খনন করা শুরু করিয়া দিছ। হে বন্ধু, এখন আমার মাওলার পথ ধরবা না, এইমাত্র তোমার বন্ধুকে তুমি নিজে বিদায় দিয়া চলিয়া আসছো। আল্লাহ আমাদেরকে মাফ করিয়া দাও। ভাই আজরাইল, নতুন বিবাহ করছি, স্ত্রীর সাথে মোলাকাত করার সুযোগ করিয়া দাও। ভাই আজরাইল, আমার নবজাত শিশু মারা গেলে ওই এতিম হইয়া যাবে, ওদের মুখের মধ্যে কে খানা তুলিয়া দেবে? বাচ্চাটাকে বড় হওয়ার সুযোগ করিয়া দাও। ভাই আজরাইল, অমুক মাহফিলে গিয়া নিয়াত করছিলাম নামাজ আর কাজা করবো না, রোজা আর ছাড়বো না, দাড়ি আর কাটবো না, গুনার কাজের কাছেও যাব না, এই তওবা করব করব করতে করতে তুমি আমার সামনে হাজির হয়ে গেছো, আমাকে একটু তওবা করার সুযোগ করিয়া দাও। আল্লাহর কসম, সারা রাত্র ঘুমাবো না, ইবাদত করব, সারাদিন কিছুই খাইব না, রোজা রাখবো, বন্ধু বান্ধবের আড্ডার প্রশ্নই আসে না, সারাদিন কোরআন তেলাওয়াত জিকির আজকারের মধ্যে লিপ্ত হইয়া যাব। ওয়া আকুম মিনাস সলিহিন, আমি নেককার আল্লাহওয়ালা হইয়া যাব, আমাকে একটু তওবা করার সুযোগ করিয়া দাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম খবিস, আমার মাওলা কি কালামে পাকেও দাগি বলেন নাই, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জা আজালুহা।
আমি কাউর বাড়ির দরজায় নক করলে গোটা দুনিয়ার মানুষ আমাকে সরাইতে পারে না। আমি কাউর সামনে হাজির হলে গোটা দুনিয়ার মানুষ আমাকে ভাগাইতে পারে না। আমি আমেরিকার, রাশিয়ার বুলেট কামান কিছুই ভয় করি না। আর তোকে সুযোগ দেওয়া হবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসা হইয়া রুডার উপরে এমন জোরে থাবা মারবে, থাবার জোরে কলিজার রগগুলি সিরিয়া সিরিয়া নিয়ে যাইবে। এই দুনিয়াতে তোমাকে আমাকে আর কেউ রাখতে পারবে না। ও বাবা, ও আমার পর্দালে মা বোনেরা, কেন খেয়াল করো না? দুনিয়ার পরীক্ষা একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়া পাশ করার আশা করা যায়। দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাইকোর্টে আপিল করিয়া, হাইকোর্টে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া জেতার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মৌয়াতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, ওই মিজান পুলসিরাতের মামলায় যদি একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। মৌয়াতের চান্স একবার, কবরে যাওয়ার চান্স একবার। বাবা, আজকে জঙ্গলের মধ্যে একা রাত্রে যেতে পারি না, ভয় লাগে। একা এক বাড়ির মধ্যে থাকতে পারি না, ভয় লাগে। এক এক রুমের মধ্যে থাকতে পারি না, ভয় লাগে। আর ওই জঙ্গলের মধ্যে কবরে একা কেমনে থাকবো রে আল্লাহ, তুমি সাথী হইয়া যাইও, তুমি সাথী হইয়া যাইও। ও যুবক বাবারে, কোরআনকে বিশ্বাস করো, হাদিসকে বিশ্বাস করো। বাবারে, শয়তান কসম করে আসছে, মাওলা, যেই বনি আদমের জন্য চিরতরে আমি জাহান্নামী হয়ে গেছি, ওই বনি আদমকে আমি জাহান্নামে না নিয়ে ছাড়বো না, আল্লাহ মাফ করিয়া দাও। শয়তান শুধু তোমাকে এইটা বুঝায়, ওইটা বুঝায়, আমাকে এইটা বুঝায়, সেইটা বুঝায়। ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযু আদুওয়া। আল্লাহ পাক বলেন, শয়তান তোমাদের দুশমন, তাকে দুশমন হিসাবেই মানো, বন্ধু বানাইও না, বন্ধু বানাইও না। বাবারে, তোমাকে আমাকে দাফন করিয়া সবাই ঘরে আসিয়া বাতি জ্বালাইবে।
কিন্তু তোমার আমার কবরের মধ্যে বাতি জ্বললো কি জ্বললো না কেউ কিন্তু খবর নিতে পারবে না। আমার মাওলা যদি খবর নাই না, কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের ছড়ে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা নয় দুইটার 99টা সাপ জমা হইয়া যাবে। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ইমাম গাজালি রহমতুল্লাহ বলেন, গরিবের তুলনায় বড় লোকদের কবরের আযাব 70 গুণ বেশি অনুভব হবে। যখনই আযাব শুরু হইয়া যাবে আর বড় লোকদের মনে পড়বে আমার বাড়ি এত দামি ছিল, আমার এত জমি ছিল, আমার এই ক্ষমতা ছিল, আমার এত টাকা ছিল, আমার খাট এত দামি ছিল, আমার বাড়ির দরজায় ফুলের বাগান ছিল, দারোয়ান ছিল, আমি এসির মধ্যে থাকতাম, কত সম্মান কত ইজ্জত আমার ছিল। যখন নাফরমানের আযাব চলতে থাকবে আর দুনিয়া আনন্দ ফুর্তির কথা মনে পড়বে, তখন কলিজার মধ্যে লেজার মতো আঘাত লাগিয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও। আল্লাহ একজনকে জাহান্নামে নিও না, একজনকে জাহান্নামে নিও না, কাউকে জাহান্নামে নিও না। বাবারে, আজকে হোক কালকে হোক বিদায় একদিন হতেই হবে। এই কবরের মধ্যে হাজার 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 বছর থাকতে হবে। এরপর আল্লাহ পাক কিয়ামতের ময়দান, কিয়ামতের ময়দান আমলনামা। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারুহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। যাদের আমলনামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাতটা সিনা ফাড়িয়া পিছনে চলিয়া যাবে, বলবে আহা আমি কেন কিয়ামতের ময়দানে উঠতাম, আমি কেন কিয়ামতে উঠলাম, আমি কেন হিসাব নিকাশের সম্মুখীন হইলাম। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আফসোস দিয়ে আমি আমার আমল নামা না পাইতাম। এত নামাজ কাজার গুনাহ, এত রোজা কাজার গুনাহ, এত বেপর্দার গুনাহ, এত জেনার গুনাহ, এত মদের গুনাহ, এত গাজার গুনাহ, এত সুদের গুনাহ, এত ঘুষের গুনাহ, এত দাড়ি কাটার গুনাহ, এত কবিরা হারাম গুনাহ। ইয়া লাইতানি লাম কিতাবিয়া, আফসোস যদি আমি আমার আমল নামা না পাইতাম, যদি হিসাবের সম্মুখীন না হইতাম, কিয়ামতের ময়দান আমাকে উঠতে না হইতো, কবর আমার শেষ হইয়া যাইত, মৃত্যু আমার আখিরার ঠিকানা হইয়া যাইত। এবার নাফরমান বলে, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, যেই মালের পিছনে, জমির পিছনে, বাড়ির পিছনে এত ছুটাছুটি করছি, কই আমার বাড়ি, কই আমার গাড়ি, কই আমার টাকা, কই আমার মেম্বারি, কই আমার চেয়ারম্যানি, কই আমার এমপি গিরি, কই আমার সভাপতি গিরি, কই আমার পীরগিরি, কিছু নাই, কিছু নাই, কিছু নাই। নাফরমান হাত চাবাইতে থাকবে, হাত চাবাইতে চাবাইতে সব ফাঁসা ফাঁসা করিয়া ফেলাইবে। ওদিকে আমার মাওলায় ঘোষণা দিবে, খুজু ফাগুল্লু, ফেরেশতাকে নাফরমানকে ধর, ওকে বান্দিয়া ফেলা। অমনি একদল জাহান্নামী ফেরেশতারা 70 গজ আগুনের শিকল নিয়া নাফরমানকে প্যাঁচ দিয়া ফালাইবে, বান্দিয়া ফালাইবে। যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেওয়া হয়, ঠিক জাহান্নামীদের হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া কিয়ামতের ময়দানের মাঝখান দিয়া টানতে টানতে শিকল লাগাইয়া রশি লাগাইয়া টানতে থাকবে। নাফরমান এইটা ধরবে, সেইটা ধরবে, ছুটিয়া যাবে, জমিন ধরবে ছুটিয়া যাবে, এইটা ধরবে ছুটিয়া যাবে, টানতে টানতে জাহান্নাম, জাহান্নামে ফিকিয়া ফিকিয়া মারবে, আল্লাহ মাফ করিয়া দাও। যখন জাহান্নামে নিক্ষেপ করবে 70 বছর পর্যন্ত, 1-2 বছর না 70 বছর পর্যন্ত জাহান্নামে সে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। আল্লাহ বাবারা সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ তো সহ্য করতে পারবো না। বাবার তোমার আমার জাহান্নামের কোনো চিন্তা নাই। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গার থেকে রওনা করছেন, দেখেন একটা পাথর কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পাথর তুই কেন কান্দস? পাথর বলছে, আল্লাহ নবী মুসা, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইবে। ওয়াকুদুহান ওয়াল হিজারা, ওই জাহান্নামের ভয়ে আমি কান্নাকাটি করতে আছি। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা তোমাকে মাফ করিয়া দেয়। আল্লাহর নবী মুসা আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা রে, একটা পাথর তোমার ভয়ে জাহান্নামে কাঁদে, তুমি তাকে মাফ করিয়া দাও। আল্লাহ পাক বললেন, মুসা তুমি সুসংবাদ জানাই, তুমি তাকে মাফ করিয়া দিলাম। এই সুসংবাদ জানাইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সেখান থেকে চলিয়া গেলেন। অনেকদিন পরে ওখান থেকে যাওয়ার সময় দেখে পাথর আবারও কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম খুবই রাগী নবী ছিলেন। তিনি ধমক দিয়া প্রশ্রয়, পাথর তুই আমার কথা বিশ্বাস করে না, মাওলা তোকে মাফ করিয়া দিছে। পাথর বলছে, আল্লাহ নবী মুসা, নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহ পাক আমাকে মাফ করছে, আমি বিশ্বাস করছি, তাহলে আবারও কেন কান্দ? তখন পাথর বলছে, আল্লাহ নবী মুসা, যদি আমি না কানতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না, মাওলা মাফও করতো না। আর যেই কান্নার উসলায় মাওলা আমাকে মাফ করিয়া দিছে, ওই কান্না আমি আর কোনোদিনও ছাড়বো না। আল্লাহ। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে।